কি পরিমাণ ফল ধরে আছে ইন্ডিয়ান মৌসম্বি।
ইন্ডিয়ান মুসম্বি।
আপনাদের খেয়ে আমি বলছি, এর টেস্ট মারাত্মক মিষ্টি।
এটা কাটল গোল্ড।
এই যে কাটুল গোল্ড, ফল সহ গাছ। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি পরিচিত gardening বিষয়ক YouTube channel versatile gardener, unique idea of gardening. আজকে আমরা উপস্থিত হয়েছি নদিয়া জেলার বিকাশ নার্সারিতে। বিকাশ নার্সারির ভিডিও আপনারা হয়তো অনেক দেখেছেন। আজকে কিছু স্পেশাল এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের যে মালটা, কমলা লেবু, মৌসুম্বি লেবুর যে ভ্যারাইটিগুলো রয়েছে সেই ভ্যারাইটিগুলো। তার সঙ্গে সঙ্গে বিকাশবাবুর কাছ থেকে আমরা জেনে নেব এই যে এত সুন্দর লেবু গাছ, তাতে প্রচুর লেবু ধরে আছে, এর রহস্য কী, কী ধরনের যত্ন পরিচর্যা করতে হবে, বিশেষ করে যারা ছাদ বাগানে লেবু চাষ করেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এছাড়া যারা বাণিজ্যিকভাবেও বিভিন্ন ধরনের মালটা বা মৌসুম্বি লেবু চাষ করছেন, আজকের এই ভিডিও তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেশ বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলটি প্রথম ভিজিট করছেন, তাদের অনুরোধ করব, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, এই যে দেখুন বিকাশ নার্সারির, আপনাদের এক এক করে আমি দেখাবো। এই যে দেখুন বিভিন্ন ধরনের যে লেবুর ভ্যারাইটিগুলো রয়েছে, গাছে প্রচুর লেবু ধরে আছে। বন্ধুরা দেখুন বিকাশ নার্সারির অল টাইম ভিয়েতনাম মালটা লেবুর ফলন। এই যে মাদার গাছটিতে দেখুন কি পরিমাণ ফল ধরে আছে, এক একটা থোকাতে কি পরিমাণ ফল, এবং ছোট বড় বিভিন্ন সাইজের ফল রয়েছে। গাছটি মিডিয়াম সাইজের, কিন্তু গাছে প্রচুর ফল। এখানে দেখুন এই থোকাতে কতগুলো ফল, মাটিতে কত লেবু পড়ে আছে। এগুলো কমলা লেবু এবং আরও বিভিন্ন ভ্যারাইটির যে লেবুগুলো রয়েছে, যেমন মালটা লেবু। চারদিকে দেখুন প্রচুর লেবু পড়ে আছে। দেখে হয়তো আমরা ভাববো যে আমরা হয়তো দার্জিলিংয়ে আছি কিংবা নাগপুরের ম্যান্ডারিন বাগানে আছি। কত ভ্যারাইটির যে লেবুর গাছ রয়েছে, ভিডিওর পরবর্তী সময় আমি এক একটা ভ্যারাইটি আপনাদের দেখাবো। বিকাশবাবুর কাছ থেকেও আপনারা জানতে পারবেন সে ভ্যারাইটিগুলো সম্পর্কে। এখানে দেখুন একটা কমলা লেবুর ভ্যারাইটি, গাছে কি পরিমাণ ফল ধরে আছে, দেখুন কি পরিমাণ ফল ধরে রয়েছে। এটা কমলা লেবুর একটা ভ্যারাইটি। অনেকগুলো ভ্যারাইটির কমলা লেবু আছে, সবগুলো আমার নাম জানা নেই, কিন্তু গাছে কি পরিমাণ ফল দেখুন। আপনারা বিভিন্ন ভ্যারাইটির কমলা লেবু চারা এখানে পেয়ে যাবেন। অনলাইন ফ্যাসিলিটি রয়েছে অল ওভার ইন্ডিয়াতে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
কি পরিমাণ ফল ধরে আছে ইন্ডিয়ান মুসম্বি,
ইন্ডিয়ান মুসম্বি।
বিকাশ নার্সারির ইন্ডিয়ান মুসম্বি। এটা তো বিকাশ দ্বারাই তো নাম দেওয়া এবং বিকাশ দ্বারাই মানে বলা যেতে পারে উনি পায়োনিয়ার এক কথায়।
হ্যাঁ
এই ভ্যারাইটিটাকে আমাদের বাংলায় উনি কিন্তু ফেমাস করেছেন, শুধু বাংলা নয়, আমাদের বাংলা এবং বাংলাদেশে।
হ্যাঁ,
আপনার তো প্রচুর তো বাংলাদেশ থেকে অনেকে।
বাংলাদেশে আমার লাখো লাখো বন্ধু আছে যারা আমাকে ফলো করে এবং খুব ভালোবাসে, অনেকে ফোনও করেন, তাদের সাথে কথা হয় এবং অনেকে চারা নিতে চায়, কিন্তু যদি এখানে আসেন তাহলে নিতে পারেন, কিন্তু বাংলাদেশে কুরিয়ার করা যায় না এদেশ থেকে, তাই অনেকে পান না আর কি।
হ্যাঁ, আর আজকে মূলত বিকাশ নার্সারির এই সাইট্রাসের ভ্যারাইটিগুলো আপনাদের আমি দেখাবো। এটা ছাড়াও এইদিকে দেখুন, শুধু এই গাছটা নয়, চারদিকেই যতগুলো গাছ আপনারা দেখবেন, দেখুন এখানেও প্রচুর ফল। বিকাশটা কতগুলো এখানে আছে মোটামুটি আন্দাজ বলা যেতে পারে 100-র কাছাকাছি নাকি 70-80 এরকম তো হবেই।
হ্যাঁ, 70-80টা হবে।
এবং অনেক তো হারভেস্টও হয়েছে,
সে তো পড়ছে, কেউ চুরি করে খাচ্ছে ছেলে পেলে, সে চলবে।
চুরি করে খাচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে থাকুন আমাদের আজকের এই প্রতিবেদনটি, বিকাশ নার্সারির লেবুর বিভিন্ন ভ্যারাইটি।
এবার ইন্ডিয়ান মৌসুমী সম্পর্কে আর কি বলবো, এটা অলরেডি মানুষজন মানে আমার থেকে মনে হয় বেশি জেনে গেছে।
হ্যাঁ, চিনে গেছে। হ্যাঁ, পরবর্তী অংশে আমি আপনাদের দেখাবো রেডিমেড যে গাছগুলো অলরেডি উনি সেগুলো রেডি করে দিয়েছেন। যারা ছাদ বাগানে সেই গাছ নিতে চান তারা সেই গাছগুলো অবশ্যই নিতে পারবেন, সেগুলো পরবর্তী সময় আমি আপনাদের দেখাবো।
এই জানুয়ারি মাসেই যেগুলোতে ফুল আসেনি, ফল নেই, ভাবছেন ফল নেই, ফল এই জানুয়ারি মাসে ফুল এসে ফল ভরে যাবে। অলরেডি আপনি এই সাইডের গাছটা দেখান, এই যে এই গাছটিতে দেখুন অলরেডি চলে এসেছে।
হ্যাঁ,
টবের গাছে কখনো কখনো দুবার হয়, হয়ে যায়, আমি বলবো না যে 100% গাছে হয়।
দুবার হয়।
এই দেখুন ছোট ফল রয়েছে,
এই যে প্রচুর ফল এসেছে।
এই দেখুন ফল রয়েছে, এই যে ভেতরে ফুল, এই যে ফল দাঁড়িয়েছে, এই যে
হ্যাঁ, আমারও একটা গাছে এরকম এসেছে। যে বিভিন্ন ভ্যারাইটির যে সাইট্রাসের গাছগুলো রয়েছে, সাথে বিকাশদা রয়েছেন, বিকাশদার কাছ থেকে জেনে নেবো এক একটা ভ্যারাইটি এবং আপনাদের দেখাবো। দেখুন লাইন দিয়ে রয়েছে কত গাছ দাদা এখানে?
এখানে গাছ রয়েছে, ছিল তো 1500, অনেক বিক্রি হচ্ছে, এখন কমেছে, তাও সম্ভবত হাজারখানি রয়েছে।
হ্যাঁ, বিক্রি হচ্ছে। এই রেডি গাছ কেউ যদি চায় পেয়ে যাবে।
হ্যাঁ, পুরো রেডি গাছে এখান থেকে সেল করা হয়। আপনি এটা নিয়ে যান আপনার বাড়ির উঠোনে, ছাদে, যেখানেই রাখুন। এই গাছে এই জানুয়ারিতে আপনি বাগানটা দেখছেন, বিভিন্ন সাইজের গাছ আছে, আমরা তো এখান থেকে শুরু করলাম, ছোট বড় সবই রয়েছে। তো এটা কিন্তু আপনি নিয়ে রাখুন, এই জানুয়ারিতে ছোটতেও ফল আসবে, বড়তেও ফল আসবে। আর এখন কারো কারো আছে, কিন্তু এই জানুয়ারিতে সবার ফুল আসবে, এসে যাবে।
হ্যাঁ,
কি কমলা মুসম্বি সবার ফুল চলে আসবে।
আচ্ছা, কমলার কতগুলো ভ্যারাইটি আছে আপনার?
কমলার এখানে রেডি প্ল্যান্ট আছে, এখানে 5টা ভ্যারাইটি, কিন্তু অন্যান্য ভ্যারাইটি রয়েছে ছোট চারা, সেগুলো ওই সাইডে রয়েছে।
5টা ভ্যারাইটি, ছোটো চারা। ওই এখানে দেখুন গাছে ফল রয়েছে। এই ভ্যারাইটিটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মুসম্বি।
এটা ইন্ডিয়ান মুসম্বি। হ্যাঁ, এটা কাটবেন নাকি?
হ্যাঁ, একটা কাটি
হ্যাঁ,
দেখুন, এই যে ভিতরের কালার, আপনাদের খেয়ে আমি বলছি, এর টেস্ট মারাত্মক মিষ্টি।
আসলে ইন্ডিয়ান মৌসুমি সম্পর্কে আর বিস্তারিত বলার দরকার নেই, এটা ঘরে ঘরে।
কাটুল গোল্ড তো নাকি
এটা কাটল গোল্ড, এটা দুবার ফলন হয়, দুবার হয়।
দুবার হয়?
এটা যে মোটামুটি গাছের বয়স যখন 3 বছর হবে তখন থেকে 2 বছর, দুবার হবে বছরে।
আচ্ছা
তো একটা ফল বড় থাকবে, আর যেটা হারভেস্ট করছে এমন টাইম তখন আরেকটা ছোট দেখা যায়, এইরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ,
তো চলুন, এর ফলও আছে ওখানে, চলুন একটু ফল দেখিয়ে দিই। এই গাছগুলো কাটল গোল্ডের।
এইগুলো সব কাটুল গোল্ড।
হ্যাঁ, এটা কাটল গোল্ড।
এই যে কাটুল গোল্ড ফল সহ গাছ, এই ধরনের গাছ যদি কেউ নিতে চান পেয়ে যাবেন, ফল সহ পেয়ে যাবেন। আর এই গাছগুলোই জানুয়ারি মাসে প্রচুর ফুল আসবে।
যাদের ফল নেই, ফল তো আসার কথা ছিল না, তবু হলো দু একটি, আপনাদের দেখাচ্ছি, কিন্তু সব গাছে এই জানুয়ারিতে ভরে যাবে ফল ফুল।
হুম,
আর একটা ছিঁড়ছি আমরা এখান থেকে দাদা, বেশ সাইজ, ভালো সাইজ এটা।
হ্যাঁ, মোটামুটি 200-250 তো ওজন হবেই, 250।
না 200 হলেই অনেক।
হ্যাঁ,
ধরুন তো সিড নেই তো,
সিডলেস একদম
সিড এটাই নেই, জানি না হবে না, সিড থাকে কাটল গোল্ডে।
কম থাকে।
হ্যাঁ,
মারাত্মক মিষ্টি, ফ্লেভার একটু আলাদা, এর টেস্ট এবং ফ্লেভার।
এটা ধরুন, এটা নিউ সেলার,
সাইজ দেখুন নিউ সেলারে,
নিউ সেলার কাঁঠাল গোল্ডের থেকে সাইজ বড়।
এগুলো মার্কেটে বেশি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আর এ তো ছোট গাছ, ঠিকঠাক গাছের হাইট অন্তত 2.5 বছর হলে তখন কিন্তু ফলের যদি একটু সাইজ বাড়ে তাহলে কিন্তু তার ফলেও মিষ্টতা বাড়ে এবং ফলের একটা যেটা প্রকৃত সাইজ তখনই দেখা যায়।
বাড়ে।
আর ছোট গাছে কি হয়, যদি একটা দুটো ফল হয় সেটা খুব বড় হয়ে যায়, কখনো ছোট হয়ে যায়, সেটা মেনটেন থাকে না। আর যখন গাছ একটি প্রমাণ সাইজের হবে তখন কিন্তু তার সাইজ, ফলের সাইজও ঠিক চলে আসবে।
আচ্ছা, এই যে এত সুন্দর পাতা, একদম চকচকে পাতা, এটা কিভাবে সম্ভব হচ্ছে বিকাশ দা?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন, আমরা এই তো বিশেষ করে লিপ মাইনার লেবুতে আক্রমণ করে লিপ মাইনার, যেটা পাতাটা কুকড়ে যায়। এটা এই সমস্যায় ছাদ বাগানি বলেন এবং কৃষিক্ষেত্রে বলুন সব জায়গায় ভুগছে।
হ্যাঁ,
তো এটার জন্য আমি ইমেজ ব্যবহার করি, তো ইমেজে কিন্তু খুব সুন্দর কাজ করে। আপনি অনেকে প্রোপেক্স সুপার ব্যবহার করছেন, কিন্তু সেটা 100% কাজ হয় না।
প্রফেক্ট সুপার আমরা ব্যবহার করেছি, কিন্তু তাতে 100% কাজ আমরা পাইনি।
হ্যাঁ, না পাবেন না, কিন্তু ইমেজে হয়।
ইমেজে লেদা পোকাটারও কাজ হয় খুব,
ইমেজ প্রকৃতপক্ষে লেদা পোকাই, আর যেটা লিপ মাইনার সেটা কিন্তু এই পাতার ভেতরে চলে।
পোকার, হ্যাঁ ভেতরে ভেতরে ঢুকে যায়, ভেতরে ঢুকে, হ্যাঁ যেটাকে ম্যাপ।
দেখবেন এঁকা বেঁকা দাগ, আমাদের লোকাল ভাষায় অনেকে ম্যাপ পোকাও বলে।
হ্যাঁ, কীভাবে এখানে আসবে একটু বিকাশ একটু বলে দিন যে কীভাবে, আর ফোন নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে গাংনাপুর এবং রায়নগরের মিডিলে, গাংনাপুর থানার অন্তর্গত। এই দুটো স্টেশনে আপনি নামলেই আপনি আসতে পারছেন আমার নার্সারিতে। যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে রানাঘাটে নামুন, আর রানাঘাট থেকে যেসব ট্রেন আসে যেমন শান্তিপুর, গেদে, কৃষ্ণনগর লোকাল, এইসব ট্রেনগুলো ধরলে আপনি শিয়ালদা থেকে রানাঘাট এসে নামতে পারবেন। এবং রানাঘাট লোকালও রয়েছে। রানাঘাটে এসে বনগাঁ লোকালে চেপে একটা স্টেশন আসবেন, নব রায়নগর। এই রায়নগর নেমে যারা টোটো চালান তারা আমাকে সবাই চেনে, আপনি বললেই আমার নার্সারিতে পৌঁছে দেবে।
এছাড়া অনলাইনে তো ফ্যাসিলিটি রয়েছে।
অনলাইনে আমরা এখন দিচ্ছি, হ্যাঁ, তবে একটি দুটি গাছ আমাদের প্যাকিং করার সমস্যা আছে, অন্তত 5, 7টা, 8টা, 10টা গাছ বললে আমরা দেব।
হ্যাঁ, মোটামুটি এর দাম কেমন আছে চারা?
চারার এর ছোট চারা, হ্যাঁ ছোট চারা আছে আমাদের, গ্লেজি চারা, সুন্দর চারা, ও তার দাম 70 টাকা, আর এবার বাড়তে থাকবে আর কি,
মোটামুটি একটা ছোটো চারাটাই বলুন না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন হাইট হবে সেভাবে সে তো দাম তো দাম হবে।
হ্যাঁ তেমন দাম থাকবে।
তো বন্ধুরা, এখানে কিভাবে আপনারা আসবেন তার রুট আপনাদের বিকাশবাবু বলে দিলেন সেভাবে।
আমার ফোন নাম্বার 9002716291। আপনারা এই নাম্বারেও আমার সাথে যে কোনো বিষয়ে কথা বলতে পারেন। আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। তবে আমি তেমন বিশেষজ্ঞ নই, তবে আমি যেভাবে করি সেভাবে সেইগুলো, হ্যাঁ এবার আমি যেভাবে করি, যেভাবে করে হয়েছে সেগুলো আপনারা জানতে পারেন।
বিশেষজ্ঞ মানে তো আপনি তো, আপনার তো আজ নয় 16 বছরের অভিজ্ঞতা। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।
নমস্কার।